আসসালামু আলাইকুম। এখন ড্রোনটি উড্ডয়ন করলাম, দেখি নদীর ওপার কি সুন্দর দৃশ্য। বিকালবেলা একটু ঘুরে আসি ড্রোনটা নিয়ে। সবাই আমার সাথে থাকুন আর দেখতে থাকুন। এই ড্রোন যাচ্ছে নদীর উপর দিয়ে। এই হলো খেয়াঘাট, এটা হলো খেয়াঘাট। এই খেয়া, এই হলো যে ইয়া পল্টন, লঞ্চ লাগানোর পল্টন। এই যাইতেছে ড্রোন, দেখুন সবাই যাইতেছে। এই যাচ্ছে ড্রোন, এই যাচ্ছে নদীর ওপার চলে যাচ্ছে। এই নদীর ওপার এসে পড়ছে। এই দেখুন, এই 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 যে দেখুন, এই ফাট করে এইটা কি, এই বেটাই কি করে একটু দেখি তো। এই কাকু তোমারে খাইছি মামা, আজগো আজগো মামা তোমারে খাইছি মামা। মামা এদিকে চাও, এই যে এই উপরে, এই মামা, এই এই তুমি অমন করো কেন মামা? এদিকে তাকা, হ্যাঁ এই এই দেখো তোমার মামারে দেখো সুন্দর করে। এই এই তুমি আমার নিচে তাকাও কেন? উপরে তাকাও। লক্ষ্মী সোনা ওরম করে না, উপরে তাকাও। হ্যাঁ এই দেখছো কেডা আমি, দেখছো? একটু দেখো ভালো করে। হ্যাঁ তোমার কাম নিয়ে তুমি ব্যস্ত থাকবা। মামা এদিকে তাকাও, তুমি কি করো হেন ভাই মামা? এই মামা তুমি হেন ভাই কি করো? তুমি এ জায়গায় ভাইয়া কি করো মামা? এই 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 মামায় কাজ হবে না, এখন মুরব্বি বলতে হবে। হ্যাঁ মুরব্বি, মুরব্বি এদিকে, এই মুরব্বি, হ্যাঁ এই কি খবর আপনার? কি খাইতেছেন? পেটে খিদে লাগছে নাকি? হ্যাঁ এদিকে আসেন, কি খান আপনি এগুলো? এগুলো কি মানুষে খায়? এদিকে তাকান, আর খাইবেন না পরে, এদিকে তাকান। কি করেন আপনি? হ্যাঁ হ্যাঁ কী করেন জায়গায়? কি খান এগুলো আর কি দেখেন? মাছ পাইছেন? কি মাছ ধরেন আপনি? এই মুরব্বির সাথে একটু দুষ্টামি করলাম। মুরব্বি মনে হয় যেন ভয় পাইবেন না, ভয় পায় নাই, তাই চলে যাচ্ছি। কাকা আপনি আপনার মতো থাকেন, আমি চলে যাচ্ছি আমার গন্তব্যস্থানে। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।